আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে,
আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, আপনি এখান থেকে চলে যাবেন।
রাত ৩টায় মাইকে ওয়াজ ভরা মজলিসে প্রতিবাদ করল নারী। মাহফিলে উচ্চস্বরে মাইক ব্যবহার করা নিয়ে মধ্যরাতে একজন নারীর প্রতিবাদ viral হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মাহফিলকে কেন্দ্র করে যে মাইক লাগানো হয় তার শব্দ ৩ থেকে ৪ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত হয়, যার কারণে সমস্যার মুখোমুখি হতে হয় অনেক শিক্ষার্থী, সাধারণ জনগণ এবং বয়োবৃদ্ধদের। এবার সরাসরি মাহফিলে গিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করলেন এক নারী শিক্ষার্থী। তিনি বলেন, আপনারা ধর্মীয় কথা বলছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই, নিশ্চয়ই ভালোর জন্যই করছেন, কিন্তু আপনারা যে ২ থেকে ৩ কিলোমিটার জায়গা জুড়ে মাইক ব্যবহার করছেন রাত ৩টা অবধি, আপনারা কি শিক্ষার্থীদের কথা চিন্তা করেছেন?
আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে, ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন
ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হবার পরে সমালোচনার ঝড় ওঠে। অনেকেই ওই নারীর সাথে একমত পোষণ করেছেন। তারা বলছেন, এটা আসলেই একটা অত্যাচার। তারা মনে করেন প্যান্ডেলের বাইরে মাইক ব্যবহার করা একেবারেই অনুচিত। এটা নিয়ে আলেমগণকে এখন থেকেই সোচ্চার হতে বলেছেন অনেকেই। Kamrun Nahar Rakhi, KNR media.